নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আমি গৌরাঙ্গ, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমার দেখা একটা সব থেকে ভালো পছন্দের একটা ফার্মে এসে আমরা উপস্থিত হয়েছি। মানে এরকম ফার্ম সত্যি আমি দেখিনি। আর যে সুন্দর গাভীর কোয়ালিটি, গরুগুলো যে কোয়ালিটি, সত্যি আপনাদের দেখলেও মন ভরে যাবে যে এরকমটা অনেকেরই স্বপ্ন থাকে এরকম একটা ফার্ম করার। যথেষ্ট গাভীও রয়েছে এবং যথেষ্ট পরিমাণে সংখ্যায় যথেষ্ট গাভী রয়েছে, প্লাস স্বাস্থ্যবান গাভী রয়েছে এনার কাছে, আর দুধও কিন্তু যথেষ্ট দুধ হয়। তো এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যিনার এই খামারটি রয়েছে ওনার সাথে। তো সবার প্রথমে আমি জানাই যে এলাকায় আমরা বর্তমানে আছি, এটা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত সুভাষগ্রাম পোস্ট অফিস। আর এটাকে নাবিদপাড়া অনেকে বলে, এটা অনেকে বলে নাবিদপাড়া, নাপিতপাড়া বা বাসুদেবপুর, বাসুদেবপুর বলেও অনেকে চেনে। তো এই গ্রামে এসে একজন দাদা করছেন সেই সুন্দর একটা খামার, সুন্দর একটা ডেয়ারি ফার্ম যেটাকে বলে। আর প্রপার আমার মনে হয় সায়েন্টিফিকভাবে, যেগুলো আমরা বলি না যে নতুন টেকনোলজির সাথে, নতুন আধুনিকতার সাথে খামার করা, সেটা কিন্তু সেরকমভাবেই ইনি কিন্তু করছেন আর যথেষ্ট পরিশ্রমের সাথে। এত সুন্দর লাগলো, মানে এতগুলো কথা আমি বলছি কেন আপনারা হয়তো বুঝতে পারছেন, সত্যিই ভালো বলেই আজকে আমি এতটা বলছি। অবশ্যই লাস্ট পর্যন্ত থাকুন, আপনাদের অনেকেরই স্বপ্ন এরকম একটা ফার্ম করার। তো লাস্ট পর্যন্ত থাকুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসুন, এই হচ্ছে ওনার বাড়ি, এইখানেই ওনার গরুগুলো রয়েছে। তো ভিতরে গিয়ে আমরা দেখব। আর এখানে একটা দেখতে পাচ্ছেন গাড়ি রয়েছে, ঠেলা গাড়ি, এখান থেকে এইটাতে করে গোবরগুলো নিয়ে যাওয়া হয়। তো মানে ওভারঅল একটা দারুণ ফার্ম। তো চলুন শুরু করি আজকের এই ফার্মের ভিডিও। তো বন্ধুরা, দাদাকে সাথে পেয়েছি। তো দাদার এই মানে এই গাভীর খামারটি হচ্ছে দাদার। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
ভালো আছেন। সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছে আপনার পরিচয় বলবেন, নাম ঠিকানা।
আমার অ্যাকচুয়ালি নাম হচ্ছে রিপণ সরকার, রায়গঞ্জ থানা, বাসুদেবপুর।
রিপণ সরকার, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক।
আমাদের পাড়ার নাম বাসুদেবপুর, জোনাবেদ পাড়া বলে অনেকে। তো
তো আপনার এই গাভীর খামার কতদিনের পুরোনা, কতদিন ধরে করে আসছেন?
হুম, আমি তো জন্ম থেকেই দেখতেছি, জন্ম থেকে আমার বাবা পুষতো আগে, তারপরে আমি শুরু করছি।
জন্ম থেকেই? আচ্ছা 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 আচ্ছা। তো নিশ্চয়ই বাবারা যখন পুষতো সেই সময় তো এই ধরনের গাভী তো অন্তত ছিল না, তাই তো?
হুম হুম।
সেই সময় তো হয়তো দেশি গাভীগুলো পালন করতো বেশিরভাগ, ক্রস টাইপের গুলো ছিল।
না, হ্যাঁ হ্যাঁ, বেশি ছিল, ক্রস টাইপের ছিল।
তো এখন দেখুন এনার খামারে কি ধরনের গাভী রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর স্বাস্থ্যবান গাভী। ওলান দেখুন কত সুন্দর, আর এতগুলো যে গাভী রয়েছে প্রত্যেকটারই হেলথ কিন্তু যথেষ্ট সুন্দর। আর গরুর হেলথ দেখেই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে গরুর শরীর স্বাস্থ্য দেখেই কিন্তু আমরা আইডিয়া করে নিতে পারি, তাই না?
ওই দিক থেকে একটু দেখান, ওই দিক থেকে দেখান, আস্তে আস্তে করে যান, আস্তে আস্তে করে যান ওদিকে। হুম
আচ্ছা, আমরা গরুর হেলথ শরীর স্বাস্থ্য দেখেই একটা আইডিয়া করতে পারি যে তার যত্ন কেমন হচ্ছে, ঠিক কি না?
হুম হুম, অবশ্যই
মানে তার খাওয়া দাওয়া কেমন পাচ্ছে না পাচ্ছে সে তার শরীর স্বাস্থ্যই বলে দেবে, তাই তো?
অবশ্যই।
তো সেটা কিন্তু আমরা এনার খামারে এসে, আপনার খামারে এসে আমরা দেখতে পাচ্ছি। তো আচ্ছা, কতটা গাভী রয়েছে আপনার?
ষোলো ষোলোর পিস।
ষোলোটা রয়েছে, ষোলোটা গাভী রয়েছে। আর বাছুরগুলো বাছুরগুলো মিলে যদি বলি?
এগুলো মিলে ওই তিরিশটার কাছাকাছি যাবে, ছোটো বড়ো মিলে।
আচ্ছা, ছোট বড় মিলে। আচ্ছা, তো এই ও আচ্ছা, তো এবার একটু বলুন কি কি জাতের রয়েছে আপনার এখানে?
ভিতরে ডবল ডবল করা আছে আরও, ঠিক আছে। আমার কাছে তিন তিন চার রকমের রয়েছে।
তিন চার রকমের কি কি আছে?
জার্সি, হলস্টেন
জার্সি, হলস্টাইন, আচ্ছা,
আর সাই সাইবাল উঠে গেছে।
সাহিওয়ালও আছে। আচ্ছা, তো এই যে এগুলো দেখতে পাচ্ছি, যেগুলো আমার মনে হচ্ছে এগুলো সাহিওয়াল জাতের, তাই তো?
সাই এটা এটা সাইবাল জাতের, ওটা হলস্টেন, ওটা হলস্টেন, তার পাশেরটাও হলস্টেন।
এটা সাহিওয়াল। আচ্ছা, ঠিক।
হ্যাঁ, তারপর সাইবাল চলে গেল হচ্ছে ওই যে সিঙ্গালা, ওটা
আচ্ছা, তো আর প্রথমে প্রথমে একটু আর প্রথমে একটু জানবো, এতগুলো গাভী যেটা বললেন আপনার ষোলোটা গাভী রয়েছে এখানে, এই ষোলোটা গাভী কি বর্তমানে দুধ দিচ্ছে?
ক্রোস আছে একটা, ওই যে ক্রোস আছে ওখানে একটা। হুম হুম হুম। না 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 না,
ষোলোটা গাভী দিচ্ছে না? কতটা দিচ্ছে?
ওই বারো তেরোটা
বারো তেরোটা দিচ্ছে। তো বারো তেরোটাতে টোটাল কতটা দুধ হচ্ছে এখন বর্তমানে, সেটা আগে প্রথমে জানান।
এভারেজ মোটামুটি দেড় কুইন্টাল পৌনে দুই কুইন্টালের মতো হচ্ছে সারাদিন।
সারাদিনে দেড় থেকে পৌনে দুই কুইন্টাল। আরে বাপরে, দুধটাও কিন্তু বেশ ভালো হচ্ছে, কারণ আমরা এর আগের একটা ভিডিওতে
কোনো গরু কোনো গরু আছে ধরেন ওই ওই গরুটা আছে কুড়ি বাইশ লিটার, কোনোটা হয়তো সাত লিটার, কোনোটা হয়তো চোদ্দো লিটার, মানে গড় আর কি বললাম আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, গড়ে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো এরকম একটা আমরা গতকালকে, সরি গতকালকে বলবো না, আমাদের কাছে গতকালকে কিন্তু ভিডিওটা, এর আগে যেটা ভিডিও করেছি সেখানে আমরা তেরোটা গাভীতে উনি বলছেন যে এক কুইন্টাল কুড়ি কিলোর মতো প্রতিদিন দুধ হয়।
হুম,
তো আপনার সেক্ষেত্রে ওরকমই মোটামুটি দিচ্ছে, একটু কম বেশি।
একটু কম বেশি। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, কিন্তু আমার খুবই ভালো লাগছে এরকম একটা সুন্দর খামার। আচ্ছা, এবার একটু এদিকে আসবেন, এই জাতের গরুগুলো আপনারা নিয়ে আসেন কোত্থেকে, কোথায় পাবো? মানে এটা অনেকেরই প্রশ্ন, কোথায় গেলে এরকম জাতের গরু বা এরকম সুন্দর গরু
আমাদের উত্তর দিনাজপুরে সে আপনার রায়গঞ্জেই পাওয়া যায়, রায়গঞ্জেই পাওয়া যায়।
রায়গঞ্জেই পাওয়া যায়? আচ্ছা, রায়গঞ্জে কোথায় পাওয়া যায়?
রায়গঞ্জ হচ্ছে আপনার ওই খুরমিজাঘাট
আচ্ছা, ওখানে কি মার্কেট বসে?
মার্কেট না, মার্কেট না, উনি হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন।
তা কি কোনো একটা ব্যবসায়িক নিয়ে আসে? ও
উনি হাটে হাটে কালেকশন করে কিংবা বাড়ি বাড়ি কালেকশন করে বিভিন্ন প্রদেশ থেকে নিয়ে আসে।
আচ্ছা, আপনি এটার যদি কথা বলি, আপনি এটা কোথা থেকে নিয়েছিলেন বলুন তো?
এটা আমার হচ্ছে এটা বাইরেরই গরু কিনছিল একজন, ওর কাছ থেকে আমি নিয়েছি আর কি।
ওর কাছ থেকে আপনি নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক, তাহলে আর
উনি গরু বিক্রি করে দিয়ে মোষ ঢুকাইছিল বেশি করে, গরু কমাই দিয়ে, ওনার কাছ থেকে আমি নিয়েছি।
হ্যাঁ, ওনার কাছ থেকে নিয়েছেন।
হ্যাঁ,
এই এরকম জাতের গাভীগুলো কিরকম দাম কেমন হয়?
এখন তো মোটামুটি এটা নর্মাল বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। এই গরুটা বাহাত্তর হাজার টাকা এখন দাম আছে।
হুম, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা দাম আছে।
আপনি কততে নিয়েছিলেন?
আমি কিনছিলাম তখন অল্প দুধ ছিল, বাচ্চা টাচ্চা ছিল না, গাভিন টাভিনও ছিল না, মোটামুটি
আচ্ছা,
পঞ্চাশের একটু কম পড়ছে,
পঞ্চাশ লাখ একটু কম পড়েছে। তাহলে ধরুন এরকম গাভী থেকে আমি কয়টা বাছুর আশা করতে পারি, কতটা হবে বা নেওয়া যায়?
মোটামুটি বারো থেকে পনেরো।
বারো থেকে পনেরোটা, বাবা,
প্রথম থেকে শেষ অবধি এরকম পাওয়া যায়, পাইছি আমি।
এরকম পাওয়া যায়। আচ্ছা, তাহলে কোন যদি নেওয়ার কথাই বলি, কোন মানে কতটা বিয়ান দেওয়ার পরে গাভী নেওয়া উচিত বা কোন কত বিয়ানের গাভী নেওয়াটা উচিত ঠিক হবে?
হুম, প্রথমে নিলে বেশি ভালো, বয়সটা কম।
প্রথমে নিলে,
হ্যাঁ, হয়তো প্রথম বাচ্চা দিল, যেরকম ওই ওই বকনটা আমার প্রথম বাচ্চা দিল, ওটা দীর্ঘদিন পুষতে পারবেন আপনি,
প্রথম বাচ্চা দেওয়া হয়েছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দীর্ঘদিন পুষতে পারবেন, প্লাস ওর তাকতটা অন্যরকম থাকবে।
ব্যাপারটা অন্যরকম থাকবে।
যখন পাঁচ থেকে ছটা যখন পার হয়ে যাবে তারপর তাকতটা কমে আসবে, বুঝতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, অবশ্যই।
বয়স হয়ে যাবে যাকে বলে আর কি।
একটু একটু যাই ভিতরে।
জুয়ান থেকে দুই দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত,
হুম, আচ্ছা, ঠিক ঠিক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওলান দেখুন কত সুন্দর ওলান, গাছগুলো কত সুন্দর সুন্দর। এখন বর্তমানে স্নান করানো হচ্ছে।
এই এই কটা গরুর দুধ বেশি হয়
আচ্ছা, কোনটা গরুর বেশি দুধ হয়?
এই লাইনে, সব প্রত্যেকটারই দুধ বেশি হয়।
এই লাইনে প্রত্যেকটাতেই বেশি হয়।
হ্যাঁ, এই এটারও দুধ ভালো হয়, ওটারও চোদ্দো লিটার দুধ ছেঁকছে, এখন একটু কমছে, দুই কেজি মতন কম হচ্ছে।
আচ্ছা, ওইটা কত?
চোদ্দো লিটার দুধ ছেঁকছে ওটারও।
ওটা চোদ্দ লিটার দিচ্ছে।
হ্যাঁ,
বাপরে, এগুলো তো সাইওয়ালের ক্রসের মধ্যে।
ওটা ওটা ওটাও বারো তেরো।
আচ্ছা আচ্ছা, তো একটু এই বিষয়ে একটা একটু জানতে, ওই পাশেরটা, হুম, এইটা এটা কুড়ি কিলো।
ওই পাকড়াটা, ওই পাকড়াটা হুম,
তো আচ্ছা, এই যে দেখছি এইগুলো যে বলছেন যে কুড়ি কিলো বাইশ কিলো এরকম দুধ দেয়, এর থেকেও কিন্তু বেশি গাভীর দুধ দেয় এরকম আমরা শুনেছি, তিরিশ কিলো পর্যন্ত দেয়।
হ্যাঁ আছে আচ্ছা,
তো আচ্ছা, সেই সব গরুগুলো আপনারা কেন পুষছেন না?
ওগুলো লাস্টিংটা কম হয়, লাস্টিং কম, ও রোগ ব্যাধি বেশি, প্লাস হচ্ছে আপনার এরকম ওই ওয়েদার শ্যুট করে না,
লাস্টিং কম, ওদের অসুখ বিসুখ বেশি, ওয়েদারে স্যুট করবে না। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এটাই যে যত বেশি পরিমাণে ক্যাপাসিটির গাভী নিতে যাবেন তার যত্ন তত বেশি, তার অসুখ বিসুখ তত বেশি, তার রিস্ক তত বেশি, তার দামও কিন্তু তত বেশি।
ওয়েদারটা শ্যুট করে না, রিস্কও বেশি, একবার বসে গেলে ওটা তোলা মুশকিল। হ্যাঁ বেশি,
তো এই হচ্ছে ব্যাপার। আর এই ধরনের গাভীগুলোই আপনি কি মনে করেন বেস্ট, সব থেকে ভালো?
সব থেকে ভালো, সব থেকে ভালো, সব থেকে ভালো, সব থেকে ভালো।
সব থেকে ভালো এই ধরনের গাভীগুলো, এদের অসুখ বিসুখের দিক থেকেও সেরকম নাই, আর হয়তো দুধও যথেষ্ট ভালো দিচ্ছে। তো এই হচ্ছে ওভারঅল সিস্টেম, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাভীর কোয়ালিটি একদম সেম। তো এরকম অনেকেরই একটা স্বপ্ন থাকে এরকম একটা ইয়ে করার। আর উপরের সেটটাও দেখতে পাচ্ছেন যে অ্যাডভেস্টার টিন দেওয়া রয়েছে, আর খোলামেলা হাওয়া বাতাস কিন্তু বাইরে থেকে ঢুকছে।
হুম
আর সব থেকে একটা বড় বিষয় যে ইনি কিন্তু এই যে ম্যাট ব্যবহার করেছেন, দেখতে পাচ্ছেন কাউ ম্যাট ব্যবহার করেছেন।
হুম
তো এই কাউ ম্যাট ব্যবহার করাটা অনেকটা কিন্তু জরুরি।
হুম। আর
আচ্ছা, কোন দিক থেকে সুবিধা হয় আপনার এই কাউ ম্যাট কেন ব্যবহার করছেন একটু জানান তো।
কাউমাট ব্যবহার করার কারণ হচ্ছে আপনার গরুটা যখন গাভীন থাকবে, আট মাস দশ মাস যখন মানে পুরো হয়ে আসবে দিন, বাচ্চাটা পেটের ভিতরে বড় হয় কিনা, ফলে ও ওয়েটটা বেড়ে যায় গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, হুম হুম হুম,
যখন ওঠা বসা করে ওই সামনের এই যে হাঁটু দুটা ফুলে যায়, ছুলে যায়, প্লাস ফুলে যায়।
হাঁটু ছিলে যায়।
হ্যাঁ, ফলে এটা থাকলে কি হবে, এর মধ্যে যখন ভর দিবে আঘাত লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আঘাত লাগবে না।
না, আর যখন এই ঢালাইয়ের মধ্যে পা দিবে তখনই কাটার ভয় আছে, এই খুচি খুচি পাথর হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাছাড়া খুরও হয়তো ক্ষয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, খুর ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ, খুর তো ক্ষয় হবে অবশ্যই,
তাছাড়াও আচ্ছা, উঠতে বসতে সুবিধা হয়।
সেই জন্যই দেওয়া
আর এগুলো কি মানে পরিষ্কার করতে কি সুবিধা হয়?
সুবিধা হয়, সুবিধা হয়।
ধরুন গোবর গোবর তুলার অন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এমনি কোনো এমনি কোনো অসুবিধা হয় না। না না না, অবশ্যই।
আচ্ছা, তো আপনার এখানে দেখছি আমরা দুই ধরনের ম্যাট দেখছি, একটা রাবার ম্যাট রয়েছে আর একটা এই নর্মাল ম্যাট রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রাবার ম্যাটগুলো বেশি হেভি, তাই তো?
ওটা হাড়ি বেশি, ওয়েটও বেশি, হাড়িও বেশি, দামও বেশি।
ওটা বেশি হেভি, ওটা লাস্টিং বেশি, দামও বেশি। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যদি কাউমেট নিতে চান, আমি মনে করি যে কাউমেট প্রত্যেকটা গাভীর জন্য খুবই জরুরি। আর এই বিশেষ করে থনকা লাগার ব্যাপারটাও আমি মনে করি, বা অনেকে বলেছিলেন যে থনকাটাও কম লাগে যদি ম্যাট ব্যবহার করেন তাহলে, কারণ এটাতে শুকনো ভাবটা থাকে।
হুম, অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো যদি আপনারা নিতে চান তাহলে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন, আপনারা সহজেই পুরো পশ্চিমবঙ্গের মধ্যে সহজে ডেলিভারি করে দেয়। তো ওই নাম্বারে আপনারা এই সব ধরনের কাউমেটগুলো একটু মানে ঠিকঠাক দামে আপনারা পেয়ে যাবেন। তো আচ্ছা, এবার একটু আমাকে জানান যে এরকম ফার্ম যদি কেউ শুরু করতে চায় তো কীরকমভাবে শুরু করবে, একটু শুরু থেকে জানান তো।
হুম
প্রথম থেকে শুরু করতে চাইছে কেউ, ধরুন একটা বেকার ছেলে আছে, সে বাড়ি থেকে কি কাজ মানে করতে চায় বাড়ি বসে বসে, তো এই কাজটা কেমন হবে?
হুম হুম। কাজটা করলে খুব ভালো, কারণ এক নম্বর কথা
হুম,
সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে অতিরিক্ত, রাত দিন কোনো কোনো লিমিট নাই, হিসাবে কোনো লিমিট নাই, আনলিমিটেড।
সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, নাই, ঠিক ঠিক, মানে
যত টাইম দিতে পারবে, যত পরিষেবা দিতে পারবে, তত বেনিফিটটা বেশি।
তত ভালো। ঠিক ঠিক,
গরু বাছুর সবাই ভালো থাকবে, দুটো টাকা কামাইও বেশি হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে সব থেকে আগে হচ্ছে জায়গা করতে হবে।
জায়গার ব্যবস্থা,
গরু পুষতে গেলে সবার আগে জায়গা করতে হবে, জায়গা করতে হবে, লাইন ফাইনের ব্যাপার আছে, মোটর বসাতে হবে, তারপরে হচ্ছে আপনার মানে সুবিধার জন্য আর কি যা যা করণীয় করতে হবে।
জায়গা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, যা যা করণীয়, ঠিক ঠিক ঠিক,
কারণ এতগুলো গরুকে তো যখন স্নান টান করাবে, ওই কল চালায় তো ওইভাবে তো সম্ভব না, বালতিতে করে নিয়ে আসে।
হুম হুম, সম্ভব নয়, একদমই একদমই সম্ভব নয়, মোটরের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে হবে।
ঠিক,
আর জায়গা লাগবে। আমার তাও একটা ভুল হয়ে গেছে জিনিস, আমার মিসেসকে বলছিলাম আমি বেড়াটা দিতে না করছিলাম, তো উনি বললো যে না, কুকুর টুকুর ঢুকবে প্রথম আর কি, বেড়াটা নষ্ট হয়ে গেলে বেড়াটা রাখবো না আর কি, এটা ওইটা এমনি হয়তো মলিবাসে বেড়াটা দিয়ে দেবো, এগুলো পাশে যেন টিনের বেড়াটা যেন না দেয়, এই যে এরকম যেন রাখে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা, ঠিক ঠিক, হুম হুম হুম, আচ্ছা, তাহলে আপনার যত খোলামেলা থাকবে তত ভালো, হাওয়া বাতাস খেলবে তত ভালো।
হ্যাঁ, এরকম খোলামেলা থাকবে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন যাওয়া আসি করবে, ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
কারণ গরু তো অ্যাকচুয়ালি গরুর একটা গায়ের একটা হিট আলাদা আছে, গরুর কাছাকাছি যখন গরু থাকবে একটা হিট কিন্তু আলাদা।
হুম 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 এই যে শরীরের তাপ একটা বেরোয়, হ্যাঁ
হ্যাঁ, এই খোলামেলা থাকলে কী হবে, হাওয়াটা ঢুকবে বের হবে, ঢুকবে বের হবে, ঘরটা ঠান্ডা থাকবে।
ঠিক ঠিক, ঠান্ডা থাকবে। আচ্ছা তাহলে হ্যাঁ তাহলে জায়গা করতে হবে।
বুঝতে পারলেন তো? সবার আগে এরকম করে জায়গা করতে হবে, জায়গা করে নিয়ে তারপরে গরু কিনবে।
হ্যাঁ আচ্ছা, কতটা গরু দিয়ে শুরু করা উচিত প্রথম হিসাবে?
সে দুই তিনটে দিয়েও করতে পারে।
দু তিনটে দিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা, আর আমি মনে করি প্রথম অবস্থায় আরো একটা বিষয় ধ্যান রাখা উচিত যে দুধের বাজার, মানে দুধটা বিক্রি কোথায় করবে সেটা একটা দেখা প্রথমত অবস্থা।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনাদের এখানে হয়তো
প্রোডাক্ট তো শুধু তৈরি করলে হবে না, তাকে সেল করার ব্যাপার আছে।
সেল করার একটা ব্যাপার আছে, অনেকে তো তৈরি তো করে দেবো, বিক্রি কোথায় করবো সেটা একটা ব্যবস্থা অবশ্যই করতে হবে। তো সেদিক থেকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনারা তো সেল করেন, এটা আমুলে দিচ্ছেন তাই তো?
হুম হুম আমুল আছে, প্লাস আমি দোকানেও দিতে পারি, অসুবিধা নেই।
আচ্ছা, দোকানও দিতে পারবেন, ঠিক ঠিক। এবার এবার একটু একটা গাভীর একটা হিসাব করতে চাইবো আমরা, যদি লাভ লসের দিক থেকে, মানে লাভ ছাড়া তো কেউ কখনো কেউ করবে না, আপনি এতগুলো পুষছেন নিশ্চয়ই লাভ হচ্ছে বলেই আপনি পুষছেন।
বাজার আছে, বাজারেও যেতে পারে। হুম আচ্ছা। হুম না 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 না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এবার একটু একটা গরুর ক্ষেত্রে বলুন যে কীরকম লাভ হতে পারে, বা ধরুন তার টাকাকে কতদিন আসে।
দেখুন, আমি প্রথমে কথাটা বললাম যে আমি জন্ম থেকেই কিন্তু গরুর ভিতরেই, ঠিক আছে?
অবশ্যই তার জন্য আপনার নলেজটা যথেষ্ট।
আমি ওই হিসেবে কোনোদিন হিসাব করি নাই।
হুম আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত কথা, আমি কোনো গরুকে অনেকেই শুনি যে মাপে দেয় গরুকে খেতে, দুই কেজি কি চার কেজি কি দশ কেজি কি ছয় কেজি খাবারটা।
আচ্ছা, খাওয়ার মেপে খাওয়ার, হ্যাঁ
হ্যাঁ, আমি ওই জিনিসটা জীবনেও করিনি একদম।
আচ্ছা, আইডিয়া মতো দিয়ে দেন।
মানে হয়তো আমার বাড়িওয়ালি দিলে হয়তো আমি হয়তো মন ভরলো না, আমার মন ভরলো না, আমার হয়তো মন ভরলো না যে না এই গরুটা একটু আরেকটু দিতে হবে, ভুসি দিতে হবে, আবার একটু গুলে টুলে মাকাইটাকে ভুসি টুসি খেসে মেশে গুলে আবার একটু দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ এদিকে করে দেন, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ
কিন্তু মানে ওই মাপে যে খাওয়ানো ওই জিনিসটা করিনি আজ অব্দি।
হুম আচ্ছা,
এই যে এর ভিতর ভিজায় রাখি আমি সব কিছু, কোনো মাপামাপি সিস্টেম নাই।
হ্যাঁ
ও বালতি আন্দাজ করে নিয়ে আসার ভিতর ঢালি, ওখান থেকে ঘুলি আর দিই, মন ভরলো না আবার দাও, দুই বালতি লাগবে চার বালতি লাগবে আবার দাও আবার দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণেই গরুর এরকম হেলথ, শরীর স্বাস্থ্য রয়েছে, তাতে আপনার লস হচ্ছে।
কিন্তু তাতে আমার লস নাই, মানে ব্যয় হিসেবে খাওয়া যে লস, লসে রান করিনি, লাভই আছে, দুই টাকা হলেও লাভ আছে।
আচ্ছা আচ্ছা, তো একটু বলেন আইডিয়া, যদি খরচ আর লাভ কিরকম কি, সেটা একটু একটা গরুর ক্ষেত্রে বলুন।
একটা গরু পুষে তো সেরকম তো ইসে করতে পারবে না, মানে শুরুবাতের কথা বলতেছি, শুরুবাতে করতে গেলে মোটামুটি হাজিরা উঠবে না।
ধরুন শুরুয়াতের কথা, হাজিরা উঠবে না।
না, কেউ যদি ভাবে যে এক দুটা গরু পুষে আমি দিন পার করব, সংসার চালাবো, চলবে না।
আচ্ছা, হাজিরা উঠবে না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
নর্মাল পাঁচ ছটা লাগবে।
নর্মাল পাঁচ ছটা।
হ্যাঁ, তাতে কি হবে আপনার, একটা বন্ধ হয়ে গেল, একটা গাভিন হলো, আবার একটা বাচ্চা দিল।
আচ্ছা হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
আর যখনই এক থেকে দুইটা বুঝবেন তখন তো বন্ধ হলো, তো দুটাই হাতে গাভিন হয়ে গেল, দুটাই বন্ধ।
দুটাই বন্ধ হয়ে যাবে।
আপনাকে জিরো পয়েন্টে বসায় রাখলেও প্রকাশ আপনাকে বাইরে হ্যাঁ মজদুরি করে নিয়ে আসে গরুকে খাওয়াতে হয়।
আচ্ছা মানে আচ্ছা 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 আচ্ছা, তার মানে এমনটা করতে হবে যাতে সব সময় দুধটা পায়, বারো মাসে দুধ পাই।
বারো ছয় মাস দুধ থাকবে বাড়িতে, বারো মাস। আমার বাড়িতে জীবনও দুধ বন্ধ হবে না, এরকম সিস্টেম করে নিতে হবে।
আচ্ছা, দুধ বন্ধ হবে না, মানে একটা বন্ধ হলে আরেকটা শুরু,
এরকম হতে পারে হয়তো তিরিশ চল্লিশ কেজি পঞ্চাশ কেজি কম হতে পারে, দুই কুইন্টালে যায় হয়তো দেড় কুইন্টাল হলো, কিন্তু একবারে বন্ধ হবে না, বারো মাস দুধ থাকবে,
কম হতে পারে কিন্তু বন্ধ কখনো হবে না। ঠিক ঠিক ঠিক, একবারে বন্ধ হবে না। এই বিষয়টাই কিন্তু ধ্যান দিয়ে করতে হবে, মানে যাতে সবসময় দুধ পাওয়া যায়।
পাওয়া যায়। চারশো টাকা হয়তো কোনো জায়গায় হয়তো কোনো বছর হয়তো তিনশো টাকা হচ্ছে,
আচ্ছা, হুম
এই বছর হয়তো দেখা গেলো পার ডে আমার চারশো টাকা থাকলো, পরের বছর হয়তো দেখা গেলো সব গাভিন টাবিন হয়ে এলে তাও তিনশো টাকা পার ডে থাকলো আমার, এরকম একটা হিসাব রাখতে হবে।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
আর যখনই এক দুটা করবো তখন হয়তো দেখা গেলো দুটার দুধ বিক্রি করে দুটোই আমার বসা, এবার খড় কিনতে হচ্ছে, দানা ভুসি কিনতে হচ্ছে, কিনে নিয়ে বাস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তার মানে এক দুটো তিনটা দিয়ে শুরু করলেও হয়তো তার এটা লক্ষ্য রাখতে হবে যে সবসময় যাতে দুধটা পাই।
হুম হুম
আচ্ছা, এবার একটু খাওয়া দাওয়ার বিষয়টা একটু আপনার জানতে চাইবো যে কি কি খাওয়াচ্ছেন।
হুম
আচ্ছা, এগুলো
এই যে আমুল কোম্পানি কেউ ফিট বলে, আমরা বলি হেমুল।
আচ্ছা আচ্ছা, এই এই হিমুলগুলো খাওয়াচ্ছেন, এটা ফিটটা খাওয়াচ্ছেন তাই তো?
হ্যাঁ, মোষের আলাদা, গরুর আলাদা।
এটা হচ্ছে আমুল কোম্পানিটা, গরুর আলাদা।
হ্যাঁ, ফিট গেল।
আচ্ছা, আর আর কি কি দিচ্ছেন?
এই এটাকে বললাম গম ভুসি,
এটা কি গমের ভুসি?
গমের ভুসি।
আচ্ছা, গমের চোকর যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ ছিলকা বলে, কেউ চোকর বলে, কেউ গম ভুসি বলে, কেউ ভুসা বলে, ভাষার শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছিলকা ছিলকা চোকর। আচ্ছা, ভুসা বলে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এটাকে কেউ ভুট্টা বলে, কেউ মাকাই বলে।
আচ্ছা আচ্ছা, ভুট্টার এটা ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা
হ্যাঁ, ভুট্টা যতক্ষণ গাছে থাকে, হ্যাঁ যতক্ষণ গাছে থাকে ততক্ষণ আমরা বলি ভুট্টা, যখনই এটা মিলে চলে গেল, ভাঙ্গা হয়ে গেল, তখন বলি মাকাই।
ভুট্টা। আচ্ছা, হ্যাঁ মাকাই।
ভুট্টা ভাঙে মাকাই হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
এই হচ্ছে পার্থক্য।
আচ্ছা, আর কি?
আর খোল, খোলটা শেষ হয়ে গেছে, যে বস্তাটা আমি ঝাড়ি দিয়ে রাখছি ওর ভিতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খোল শেষ।
এই যে খোলের বস্তা,
হুম, খোল কি সর্ষের খোল?
সর্ষের খোল, হ্যাঁ।
আচ্ছা
এই যে এটাকে বলে খেসারি, বাটিতে উঠাই দাঁড়ান,
আচ্ছা, এটা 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 খেসারি দিচ্ছেন।
খেসারির ভুসি।
আচ্ছা, হ্যাঁ খেসারি গালাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেসারি যে কালাই আমরা কিনতে পাই কিনা ডাল কিনতে পাই, ওটাকে ভাঙে এটা ভুসি হয়, খেসারির ভুসি এটাকে বলে,
আচ্ছা, এই যে খেসারির ভুসি, ঠিক।
ঠিক আছে।
হুম,
এটা এটার দাম একটু বেশি, এটা চল্লিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, এটা চল্লিশ থেকে ছত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার কেজি।
আচ্ছা, এবার একটু আচ্ছা, আপনি তো বললেন যে আইডিয়া ইয়ে করে খাওয়াচ্ছেন না, হিসাব মতো খাওয়াচ্ছেন না, তাহলে আপনার কাছে কি আইডিয়াও নেই যে কতটা করে আপনি কোনটা কত পরিমাণে দিচ্ছেন?
হুম, না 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 না, সে তো একটা মোটামুটি তো আন্দাজ আছে।
তো হ্যাঁ, যদি মোটামুটি আন্দাজে বলুন তাহলে এই এটা এটা কত দিচ্ছেন? খেসারের ডালটা কত দিচ্ছেন?
খেসারিটা দিচ্ছি আমি ধরেন যে সাত বাটি।
ওটা সাত বাটি মানে পরিমাণে কতটা আসবে?
হ্যাঁ, সাত বাটি মানে সাত কেজি ধরেন।
সাত কেজি।
হ্যাঁ, তাহলে এই বেলা সাত কেজি হলো, এই বেলা সাত কেজি, সাত সাত দুগুণে চোদ্দো কেজি গেল।
আচ্ছা, সাত কেজি, চোদ্দ কেজি ওটা মানে একটা গাভীকে।
আজকে
আর ও ওইটা ওই হিমুলটা, হুম,
হেমুল, হেমুলটা মোটামুটি ধরেন এটাও সাত বাটি।
এটাও সাত বাটি।
হ্যাঁ, এটাও আবার সাত কেজি ধরেন, সাত দুগুণে চোদ্দো কেজি গেল।
আচ্ছা, চোদ্দ কেজি ওটাও গেল। আর এগুলো
এটা হচ্ছে দুই বালতি,
এটা দুই দুই বাটি,
ওই যে কুড়ি লিটারের বালতিতে দুই বালতি।
দুই বালতি একটা গাভীকে?
হ্যাঁ, না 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 না, টোটাল টোটাল।
ও টোটাল এক জায়গায় গুলে তারপরে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় বললাম। হ্যাঁ, এই এটা দেড় বালতি মাকাই, দেড় বালতি মানে ধরেন যে কত কেজি হবে?
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি একটা গাভী। দেড় বালতি তো আপনার ধরুন পনেরো কিলো বেশি হবে, কুড়ি কেজি, পঁচিশ কেজি,
হ্যাঁ বেশি হবে, তিরিশের উপরেই হবে নাকি?
তিরিশের উপরে।
তিরিশের উপরে হবে।
আচ্ছা, তার মানে ওজন ভালো আছে। হুম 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 হুম।
ওজন আছে না এখানে তো তিরিশ, যে এখানে তো পঁয়ত্রিশ কেজি মাল আছে, পঞ্চাশ কেজির বস্তা এটা, এই যেটুকু বস্তা এইটুকু মাল থাকে পঞ্চাশ কেজি।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তার মানে এগুলো সব দিয়ে মিক্স করছেন এক জায়গায়, মিক্স করে তারপরে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে এক রাউন্ড করে দিলাম, দিয়ে যদি দেখি না শর্ট পড়লো কিংবা মন ভরলো না, যে আর একটু দিলে ভালো হয়, হ্যাঁ আবার দিয়ে আবার ওখানে মিক্সচারকে আবার দিলাম।
হ্যাঁ আবার দিচ্ছেন। আচ্ছা, আর পেট ভরার জন্য কি দিচ্ছেন?
পেট ভরার জন্য যে খড়, হ্যাঁ
খড়। আচ্ছা, শুকনো খড় কেটে দিচ্ছেন তাই তো?
খড় দিচ্ছি। এই এতদিন তো হচ্ছে আপনার ওই ভুট্টার গাছ ছিল।
আচ্ছা, ভুট্টার গাছগুলোও খাওয়ানো হয়, এটা মানে আমি কোনোদিনও দেখিনি, আজকেই প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ আমি ওই পারে স্টক করে রাখছি, মাঠে উপরে আছে, আমি লেবার নিয়ে কাটে রাখছি মাঠে।
ওগুলো খাওয়ালে ওগুলো খায়?
হ্যাঁ
আচ্ছা, মানে খড়ের কাজটা করেন না?
ওগুলোও খায়। হ্যাঁ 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 মিক্সচারে দিই আমি।
আচ্ছা, মিক্সচারে দেন, ওইটা হচ্ছে পেট ভরার জন্য তাই তো?
আমার মনে হয় শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। তো এই হচ্ছে খাওয়ার রাখারও একটা ব্যবস্থা কিন্তু অবশ্যই করতে হবে, এই যে ছোট একটা গোডাউনের মতো রয়েছে।
শেষ হয়ে গেছে, কাটা নাই আর, সব শেষ। হ্যাঁ
তো এই হ্যাঁ অবশ্যই।
ওই আরেকটা জিনিস আইটেম ছাড়া পড়ে গেল, এই যে এটা মসুরের ভুসি,
হ্যাঁ, মুসুরের, আচ্ছা মুসুরের ভুসি না, মসুর ডালের ভুসি।
মসুর ডালের ভুসি, এটা মসুর ডালের ভুসি।
আচ্ছা আচ্ছা, সব ঠিক ঠিক।
মাপা কিছু কিছু নাই, মানে এই এই বাটি দিয়ে আমি দিতে থাকবো।
এখানে দিয়ে দিলেন, দিয়ে এখানে দিয়ে গুলে দিচ্ছেন, মিক্স করে নিলেন, তারপরে বালতিতে করে উঠে উঠে সবটাতে দিয়ে দিলেন।
হ্যাঁ আঠারো বাটি করে দিই, সব গড় করে একদম মিক্সড করে নিয়ে একদম জল দিয়ে ভরে নিব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দিনে দু টাইম তাই তো?
মানে যে কোনো কাজ, মানে ফিল্ডে না নামলে তো শিক্ষা হয় না। যুদ্ধ যখন করতে যাব, কোন অস্ত্র থাকলে আমি যুদ্ধতে জয় হবো, হ্যাঁ এটা তো একটা তখন আইডিয়া পাওয়া যায়।
ফিল্ডে না নামলে ঠিক। অবশ্যই অবশ্যই।
আমি প্রথমে পুরাতন বাড়িতে যখন করতাম তখন এরকম চৌবাচ্চা বানানো ছিল না, যদিও আমার রিং ছিল, বড় একটা রিং, এত বড় হাইট করে রিং বানানো ছিল।
হুম, হ্যাঁ, আচ্ছা, রিং পাট, হ্যাঁ হ্যাঁ,
এবার অনেক টাইমে দেখা যায় লাইন চলে যায়, লাইন চলে যাওয়ার পরে কল চালায় আমাকে জল নিয়ে ভরতে হয়।
আচ্ছা, জল নিয়ে ভরতে হয়, হ্যাঁ,
ফলে আমি ডিমাক এক্সট্রা ডিমাক লাগাই দিলাম, দুটো চৌবাচ্চা বানিয়ে নিলাম, পাশে একটা বানাই নিছি, এটা হাউসফুল করে জল নিয়ে রাখতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার গরু যখন খাইতে দিব, যদি লাইন যদি চলে যায়, এই বালতি থেকে, হ্যাঁ এই বালতি থেকে এভাবে তুলে নিচ্ছি,
চলে যায়, ওই জলটাকে তুলে দিলেন। আচ্ছা, মানে ওটা ওখানে জল স্টক করে রাখছেন, মানে একবারের জন্য ওখানে স্টক থাকবে।
বাড়তি কোনো খাটনি করতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এটা স্টক করা যাবে, থাকবে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক। তো এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার খড়টাও, খড়ের কথাটাও বলি, খড় তো শুকনো জিনিস, খড় কেউ ইচ্ছা করলে যে মাল টাল যখন আসে ভুসি মাকাইয়ের বস্তাগুলো, এরকম একটা মেশিন কিনে নিবে, মেশিন, হ্যাঁ মেশিন কিনে নিয়ে যে মাল এরকম কাটে স্টক করে রাখতে পারবে।
আচ্ছা, খড়কাটা মেশিন, আচ্ছা, স্টক করে রাখতে হবে বর্ষার দিন, একদম একদম একদম,
বর্ষার দিন তো বলা তো যায় না, এগারো হাজারও খারাপ হতে পারে, নিজেরও কিছু খারাপ হতে পারে, একটা গাছ টাছ পড়তে পারে তার উপর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক ঠিক,
হয়তো দুদিন লাইন আসলো না, একদিন লাইন আসলো না, গরুকে তো না খেয়ে রাখা যাবে না, ফলে ওই জন্য একদিনে সবসময় স্টকে রাখতে হবে।
হুম হুম হুম, অবশ্যই, একদম একদম। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার, এরকম ভাবেই ব্যবস্থাপনা আপনাদেরও করতে হবে যদি ইচ্ছা থাকে এরকম একটা সুন্দর একটা ফার্ম তৈরি করার। তাহলে আর তাহলে এটা একটা লাভজনক একটা ব্যবসা, কি বলেন আপনি?
হুম, অবশ্যই।
যদি কোনো কাজ না থাকে তাহলে এটা করতে পারে অবশ্যই।
হুম, বেকার ছেলে করতে পারে তো, করতে পারে। আরও যদি কোনো বুদ্ধি শুদ্ধি লাগে, আরও যদি কোনো হেল্প করতে হয়, কেউ যদি আসে আমার সঙ্গে যোগাযোগ করে, বলবো, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক, আমি ব্যবস্থা আপনি ইয়ে করবেন, হেল্প করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে আপনারা অবশ্যই এনাকে এনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ কি বলবো, যদি এলাকা ভিত্তিক হয়ে থাকেন তাহলে এনার এখানে আসতে পারেন, দেখিয়ে যেতেও পারেন, ভিজিট করেও যেতে পারেন, তার সাথে কথা বলতে পারেন।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আমি দিতে পারবো?
নেন। হুম, অবশ্যই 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 অবশ্যই।
যদি কেউ চাই তাহলে ফোন নাম্বার দিতে পারবো। তো বন্ধুরা, ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে নাম্বারটা দাদার, ওই নাম্বারে আপনারা চাইলে এনার সাথে যোগাযোগ করে ফোন করে জানতে পারেন বিস্তারিত কিভাবে কি করছেন। কিন্তু আমার দেখা সব থেকে একটা ভালো ফার্মের মধ্যে একটা এই ফার্ম, তো অবশ্যই এনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো অনেক কিছু জানলাম, এবার আর তো সেরকম কিছু নাই, তবে আপনার একটু বলেন না যে কীরকম ইনকাম হয়ে যায়, সেটাই তো অনেকেরই জানতে চাওয়া, যে জানতে চাওয়া যে কিরকম তাও একটা আনুমানিক হয়ে যায়।
না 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 না, ওরকম তো কোনো বিষয় না, মানে আমার তো ছোট্ট ফ্যামিলি, ওটা আমার ভাস্তি, ও ছেলে ঘুমাচ্ছে, তেরো বছর বয়স, আমরা দুই বুড়া বুড়ি।
ঠিক, আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, তো চলে যায় আর কি, মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে, কোনো সময় পঁচিশ হাজারও হয়ে যায়।
চলেছে, ঠিক ঠিক,
মানে এই যে এত পরিশ্রম করে এটুকু তো।
আচ্ছা, না অবশ্যই সে তো দেখুন, অনেকে, একটা দাদা আমাকে বলেছিল যে আমার তেরোটা গাভীতে পঞ্চাশ হাজারও হয়ে যায় কোনো মাসে, কোনো মাসে চল্লিশ হাজার, কোনো মাসে পঞ্চাশ হাজার এরকম হয়ে যায়।
হুম হুম হুম। না, অনেকেরই আবার কি জন্য হবে জানি না, আপনাদের জমি জায়গা আছে কি না মাঠে ঘাটে।
হ্যাঁ, হুম,
অনেকেরই হয়তো দেখা গেল দুই চার পাঁচ সাত বিঘা মাঠে হয়তো জমি আছে, ভুট্টাটা নিজে জমিতে হচ্ছে, দুই বিঘা কিংবা এক বিঘা হয়তো শস্য বুনলো, ঘরের তেল হচ্ছে, খোলটাও ঘরের হচ্ছে, এবার ধান লাগালে খড়টাও ঘরের হচ্ছে, ধানের ধানের যে গুঁড়া বলি আমরা, ধান ভাঙালে পিসাই করলে যে গুঁড়াটা হয়, গুঁড়াটাও ঘরের হচ্ছে, তাদের কিন্তু খরচাটা একটু বেশি হয়।
জমি আছে, ভুট্টা নিজের জমিতে, হুম হুম, একদম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গুঁড়োটা হয়, হ্যাঁ, অনেক খরচ কম হবে।
হ্যাঁ, হয়তো দেখা গেলো দশ কাঠা মাটি ঘাস লাগায় রাখলো, ঘাস দিলে দানা ফিফটি পার্সেন্ট দিলেও কারো একই সেম দুধ হবে।
আচ্ছা, সন্তোষ হবে।
হ্যাঁ, ঘাসের এত গুণ।
আচ্ছা, তাহলে যদি কেউ চায় যে আমার নিজের জমি আছে সেখানে আমি ঘাস চাষ কর, মানে খরচটা কমে আসবে, ওর ইনকামটা বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বাস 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 বাস।
আচ্ছা,
মাসে হয়তো দেখা গেলো, আমার কথা কথা বলতেছি, একটা উদাহরণ দিচ্ছি, ধরেন পঞ্চাশ হাজার টাকা আমার দানার বিল আসে, খোল মাকাই ভুসি টুসি এগুলো পঞ্চাশ হাজার টাকা মাস গেলে আমার বিল আসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
যখন আমি এক বিঘা কিংবা দশ কাঠা ঘাস লাগাবো, সে যে কয়দিন আমার গরুটা ঘাস খাক, দানাটা আমার ফিফটি পার্সেন্ট দিলেও কাজ হবে, দুধটা ওই সেম থাকবে, দুধে ঘাটতে হবে না।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট দিলেও কাজ হয়ে যায়। আচ্ছা, ঠিক ঠিক ঠিক, এই একটা গুণ আছে।
সবুজ খাদ্যের এই একটা গুণ আছে, সেই জন্য ইনকামটা অনেকেরই এই এই জায়গাটা একটু বেশি হয়, বেশি হয়।
আচ্ছা, তাহলে এই জায়গাটাতে আর একটা দুধের দামও একটা ব্যাপার আছে।
অবশ্যই অবশ্যই, মানে সেল যদি একটু বেশি দামে করতে পারে।
তো আপনার আপনার এখানে অ্যাভারেজ কিরকম রেট পেয়ে যান?
আমার তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকে রেট থাকে পার কেজি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে রেট থাকে। আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে রেট পেলেও যদি সে সম্পূর্ণ কিনে খাওয়ায় তাও কিছুটা প্রফিট হয়ে যাবে, সংসার চলে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, সংসার চলে যাবে, চলে যাবে,
আচ্ছা, তো
তাকে অন্য চিন্তা করতে হবে না, এর মধ্যে থাকলেই সংসার চলে যাবে, চলে যাবে।
আমাদের সংসার চলে যাবে না। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। অনেকে মানে বাইরে গিয়ে কঠিন পরিশ্রম করে, দশ বারো পনেরো হাজার টাকার জন্য অনেকে বাইরে গিয়ে ফ্যামিলি ছেড়ে বাইরে থাকে, তো তাদের জন্য একটা ভালো একটা জায়গা হতে পারে।
হুম, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তারপরে সবথেকে বড় কথা, আমুল কোম্পানি তো ভারত ভারতবর্ষের ভারতবর্ষের সবথেকে বড় ব্র্যান্ডেড কোম্পানি।
হুম, অনেক বড় একটা কোম্পানি, ব্র্যান্ডের কোম্পানি অবশ্যই।
ও যখন দুধটা নিচ্ছে এখান থেকে, মানে আমি যতদূর জানি মানে পশ্চিমবাংলায় অনেক জায়গাতেই নিচ্ছে, অনেক জায়গাতেই নিচ্ছে।
হুম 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 অবশ্যই নিশ্চয়ই অনেক জায়গা,
তো ছেলে পেলে তো কোনো চিন্তার কোনো কারণ নেই, জায়গা যদি থাকে এরকম করে করে নিতে পারে।
চিন্তার কোনো কারণ নেই। ঠিক ঠিক। হুম, তাছাড়া বাড়ির ফ্যামিলির সাথে থাকবে, সবাই মিলেমিশে থাকবে, কাজ করবে, একটা ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস। আর সবথেকে বড় কথা, লোন ফোনেরও তো কোনো অসুবিধা নেই এখন।
আচ্ছা আচ্ছা, লোনও করে দিচ্ছে এটাতে।
ডাইরেক্ট ব্যাংক লোন নিতে পারবে, তারপর হচ্ছে আপনার বন্ধন দিচ্ছে, তারপর হচ্ছে স্বর্ণ জয়ন্তী থেকে কেউ নিচ্ছে।
হুম, ঠিক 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 ঠিক।
এগুলো কিন্তু আমি লোন নিয়েই করছি সবার।
আচ্ছা, লোন দিয়ে শুরু আপনার।
হ্যাঁ, সবার প্রথম আমি, বাবার তো আগে করেছিল অনেক, যখন ছোটো ছিলাম তখনও এরকম বাবার এরকম চোদ্দো পনেরো ষোলোটা করেছিল, মাঝখানে কমায় দিয়েছিল, কমায় দেওয়ার পরে যখন সংসার নিজের ঘাড়ে তুলে নিলাম, তারপরে আস্তে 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 দুটা করেছিল, দুটার থেকে তিনটা করলাম, তিনটা থেকে চারটা, এইভাবে করতে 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 এই আজকে অব্দি।
হুম, আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা। এখন মনে হচ্ছে আপনি লোন ফ্রি হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
এখন লোন ফ্রি, এখন যা হচ্ছে সব।
বন্ধন শোধ হয়ে গেছে, স্বর্ণজয়ন্তী শোধ হয়ে গেল গত গত মাসে।
আচ্ছা আচ্ছা, সব তাহলে এখন নিজের, সব নিজের।
এখন সব আমার নিজের। আর এতদিন ভাবতাম এগুলো লোকের, লোন নিয়ে করছি, এগুলো লোকের
ঠিক ঠিক ঠিক। তাই তো, মানে এতদিন হয়তো একটা মাথার মধ্যে চাপ ছিল যে কতদিনে কি হয়তো হয়ে আস্তে আস্তে যে এত বড় করতে পেরেছে।
চাপ ছিল। এই জায়গাটাও কিনছি কিন্তু আমি লোন করে, জায়গাটাও লোন করে করছি।
আরে বাপ রে, তার মানে আপনি অনেক বড় একটা রিস্ক নিয়েছিলেন এক সময়।
বিশাল রিস্ক, বিশাল রিস্ক, এগুলো সবার
ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই। তো বিষয়টা হচ্ছে এটাই যে আপনারা আবার এরকমটা করতে যাবেন না যে লোন টোন নিয়ে এত বড় আকারে একবারে শুরু করে, একদমই ভুল কাজ, এই এটা করবেন না।
সবার জায়গায় না। সবথেকে বড় কথা জানতে হবে, আপনি মিষ্টির দোকান দিলে মিষ্টির ভালটা আপনাকে বুঝতে হবে।
হুম, জানতে হবে। হুম, ঠিক ঠিক ঠিক, অবশ্যই।
ওই কারিগর বুঝাই দিল ওই হিসেবে চললে তো হবে না।
ওই তাহলে হবে না। ঠিক, তাহলে
কয় কেজি দুধে কয় কেজি ছানা হবে, এক কেজি ছানার ভিতরে কতটা কি দিতে হবে, এগুলো আপনাকে জানতে হবে,
হ্যাঁ, একদম একদম
শিক্ষার ব্যাপার আছে।
অবশ্যই শিক্ষা। আর সেটা
ও হট করে কাউকে আমি বলবো না যে ঋণ নিয়ে নাও বিশ লাখ টাকা দশ লাখ টাকা নিয়ে পাঁচ সাতটা গরু ঢুকায় নাও, হ্যাঁ, তারপরে দেখবে যে এদিকেও নাই ওইদিকেও নাই, তাহলে হবে না।
হ্যাঁ, শুরু করে দাও।
অভিজ্ঞতা আগে রাখ, নিজেকে জানতে হবে।
অবশ্যই অবশ্যই। তাহলে একটা থেকে দুটো তিনটে থেকে শুরু করুন, ধীরে ধীরে অভিজ্ঞতা হবে, বা অভিজ্ঞতা হবে তখন আস্তে আস্তে বাড়াবে।
হুম, বাস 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 বাস, অটোমেটিক জ্ঞান খুলে যাবে, অটোমেটিক, কিচ্ছু করতে হবে না।
ঠিক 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 ঠিক। তো বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম, ইনার খামারে দেখানোর চেষ্টা করলাম কীরকমভাবে কী হচ্ছে আর আপনারা কীভাবে শুরু করবেন সেটাও আমরা আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে, অনেক ইনফরমেশন দেওয়ার আমরা চেষ্টা করলাম। তো দাদা অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে,
তো যদি কেউ হেল্প চায় তো একটু হেল্প করবেন আমাদের তরফ থেকে।
হুম, অবশ্যই অবশ্যই আপনি নাম্বার দিয়ে দিন, কেউ যদি করতে চায় আমি এ টু জেড কী কী বলতে হয় আমি বলে দেবো, অসুবিধা নেই।
তো হ্যাঁ, ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।